আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি কৃষিভিত্তিক আজকের এই পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটি ডালিম বাগানে দাঁড়িয়ে আছি। যারা ডালিম বা আনার পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে এটি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের ডালিম এখানে ধরেছে। এই বাগানে অনেক ডালিম গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর ডালিম গাছ আছে। ওই পাশেও রয়েছে অনেক ডালিম বাগান, অনেক ডালিম গাছ। তো আজকে আমি যেই গাছটি দেখাবো সেই গাছটি আসলে সত্যি অতুলনীয় একটি গাছ। একটি গাছে কত পরিমাণে ডালিম ধরতে পারে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সম্ভবত সবগুলো গোনা যাবে না, তারপরও আমি যদি গুনে থাকি তাহলে যদি দেখেন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। তো মূলত পঁয়ত্রিশটি ডালিম এটাতে পাওয়া গিয়েছে। তাছাড়া আরও কিছু ডালিমের ফুল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট কিছু ফুলের ইয়া দেখা যাচ্ছে, উপরে কিছু ফুলের শাখা দেখা যাচ্ছে। তো আমি যে জিনিসটা বলতে চাই যে ডালিম গাছটি দেখুন খুব বেশি একটি বড় নয়, তারপরও এত পরিমাণে ডালিম এখানে এসেছে। কিছু কিছু ডালিমের সাইজ অনেক বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পাকা ধরেছে। তো আপনারা যারা ডালিম পছন্দ করেন তারা বাগানের বিশেষ করে খোলামেলা জায়গায় ডালিম গাছ লাগাবেন, কারণ পর্যাপ্ত পরিমাণে রোদের আলো, বাতাস এবং মাটিতে যদি জৈব সার পেয়ে থাকে এবং নিয়মিত যত্ন এবং পানি পেয়ে থাকে তাহলে ডালিমগুলো খুবই পরিপক্ক হয় এবং গাছে ফলনও ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ডালিমটা কত বড়। এখানে দেখতে পাচ্ছেন ডালিমটা, এখানে দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ ডালিমের বাগান। এখানে দেখেন কত পরিমাণে ডালিম একটি গাছ।
সত্যি দেখতে খুবই চমৎকার একটি ডালিম বাগান, অসাধারণ, সত্যি অসাধারণ। তো আপনারা যারা ডালিম বাগান করতে চান তারা এই ধরনের একটু গ্যাপ দিয়ে দিয়ে খুব সুন্দর ডালিম গাছ লাগাতে পারেন এবং নিয়মিত পরিচর্যা করলে তিন বছরের মাথায় এরকম ফলন আপনি পাবেন। তো ঠিক আছে, আমি এই শৌখিন বাগান থেকে বিদায় নিচ্ছি। আপনারা এরকম পরিকল্পিত বাগান করুন সেই প্রত্যাশায়।